জানিস দি, মোর ভাতার কালি এই বক্সটা আনি দিছে, কইছে গান শুনতে শুনতে ধান গাড়া হাজিরা করবু।
দিকে কংবারে ভোজপুরি গান না কিন্তু ধান গাছ থেকে তো নাচমো ওলাই।
না, ওর বক্সের গানত মুই নাচিম না, ধান গাড়ি যাচ্ছি ধানে গাইমো।
এলা থাকি মোর সোজা কথা, গান শুনতে শুনতে মুই কাজ করিম, কার অসুবিধা হয় হোক।
ওই নলিদি, ভাওইয়া গেল নাগে দেখতো, ভাওইয়া গেল না মোক ভাল নাগে।
ওই নাটকি, কোনো ভোজপুরি আর ভাউই গান চলবে না, গান চলবে মোর পছন্দের হিন্দি গান।
কি করলু নাটকি, বক্সটা কি তোর ভাতার কিনে দিছে? মোর পছন্দের গান চলবে, শুনলে শুনবো, না শুনলে নাই।
ঠিক আছে, তাহলে ধান গাড়ি আছে, কোনো গান বাজা চলবে না, আমার দুজনের অসুবিধা হয়।
মোক তো গান শুনতে শুনতে ধান কাটা হাজিরা করে ভালো লাগে, শরীরটা কি সুন্দর এনার্জি এসে।
আসলে আয় আমার দলত, তোর পছন্দের ভোজপুরি গান শুনতে শুনতে ধান গাড়ি চালায়।
খবরদার কলুম গান শুনে যাবো না, আর যদি যাস তাহলে হাজিরা সংগঠন থাকি তোর নাম কাটা দিন।
ওই নলিদি, তোক দেখি কিন্তু আমরা হিংসা করে দিচ্ছে।
কত জলে জলুক, উমক জলের জন্য তুমি বক্সটা আনচুং। এইবার মুই এত জোরে গানের সাউন্ড দিম, দরকার পড়ে ধান গাড়ি হাজিরাই করিম না, তাও নাচিম।
তোর ওই হাজিরা করে আসি নাচ, মুই এলাই গান বন্ধ করে দিম।
ওই নাটকি, তুই কার কথায় গানটা বন্ধ করলু? তোক মোর বক্স হাতের পারমিশন কায় দিছে?
দেখ, ধান গাড়া বাদ দিয়ে কোনো নাচানাচি চলবে না, মালিক মোক নজর দেওয়া কইছে।
ধান গাড়ি যাচ্ছে না, ভদ্রভাবে ধান গাড়ো, নাহলে এক টাকাও পাবেন না।
দেখছিস নলিদি, তুই বলে হাজিরা লানা লিডার, তোক ফির কাউয়াই ভয় না খায়, সবাই মুখে মুখে তর্ক করে।
একশো বার তর্কাতর্কি করি, তোমার নাচিয়ে টাকা কেমন করবেন আর আমার খাটনি করবো।
ওই নাটকি, যদি মোর বক্স কিছু হয় না, তোমার শাড়ি দিয়ে কথা কই না, মালিকক কইম তোমার হাজিরা থাকি নাম কাটে দিবার।
মোর নাম সোমারানী আর মালিক মোর রাজা, যা কি করার আছে কর।
ধর কেন নলিদি, কাদো চুপ বিয়া, নাটকি দুটো বেশি কথা কয়।
টাকায় চুপবই না, দেখা যাবে এলাই। ওই যে মালিক এসে দিচ্ছে, এবার হবে বিচার।
ওই নলিদি, মালিক এসে দিচ্ছে, আমরা তো সারাদিনে একটাও ধান গাড়ি নেই।
থাক, তুই চুপ করে থাকতো, আসুক এখন মালিক, আজি একটা মুই হেস্ত নেস্ত করি ছাড়িম।
এত কিসের ঝগড়া তোমার? ধান কাটা হাজিরা দাসিয়া।
দেখ তো শোনা, মানে মালিক দাদা দেখ তো, উমা ধান গাড়ির একটা বক্স ধরে যাচ্ছে, এই জগতে কুয়ারে গেলুম তাই মুখকে অপমান করে।
কি ধান কাটা বাদ দিয়ে তোমার ড্যান্স করে দিচ্ছেন, এক টাকাও পাবেন না কাউ।
দাদা, মোর সোজা কথা, ধান গাড়ির সময় মোর আর মোর বান্ধবীর যদি নাচিন না দেন তাহলে আমরা এই কাজ করবো না।
মোর টাকা কাটার না, মুই কিন্তু নাচং নাই, মুই একলাই নাচিছি।
কি কলু? এলা যত দোষ নন্দ ঘোষের, আর এতক্ষণ তো কলু এখন ভাউইয়া গান নাগাও তো নাচি।
এটা দশ টাকার মধ্যে কিছু বুঝে ধরছুম না।
মোর তো কোনো দোষ নাই, মোর ধান ঠিকই গাচ্ছুম, মোর তিনজনের দোষ।
নাচ কি কথা কথা দল বদলাস, মনে রাখিস মালিকের কিন্তু মোর সাথে লিংল্যাং আছে, মুই যা কম তাই শুনবে।
উম, তুই কইলি হবে, তোর থাকি না মালিকের সঙ্গে আমার বেশি লিং লিং আছে।
বুঝছিস বান্ধবী, এটা কোনো ধান গাড়া হাজিরা না হয়, মালিকের সঙ্গে প্রেম লীলা চলে যাচ্ছে।
অত কথা বাদ দাও, বক্স মুই গেলুম, তোমার কাজ করো।
A few moments later.
নাটকি, তোমরা দুইজনে প্ল্যান করিয়ে মোক কাদত ফেলাইলে, তোমাক তো মুই ছাড়িম না।
ও কমরটা মোর গেল, নলে দি ধর উমাক।
উম নাচি না পেলে আগ্নি ওখানে দোষ।
আইসু না দুটো জলহস্তি আচরাবো এলায়।
তোমাক আজি মুই ছাড়িম না।
তোক মুই ছাড়বে নাটকি, পরের হাজিরা তোক মুই দেখিনি।
হ্যাঁ যা যা, তোক তো মুই পরে দেখে নিম। আরেকটা কোটে গেল, তুই কোটে পালাইস? তোক এইবার দেখ আমরা কি করি।
মোক ক্ষমা করে দে দিদি, মুই তো প্রথম থেকে তোর দলতে ছিলুম।
ছাড়বো না নলে দি, যা হবে এলাই হবে।
না না সোনা, তোর বান্ধবীর প্রতিশোধ মুই তোরটে নিম এইবার।
দেখ ভালো ভালো কথা, মোক ছাড়ি দে, মোক তো চিনিস না।
চিনা চিনি বাদ, ধর তো নলে দি আগত।
ভালো লাগে নাটকি, আরো দাও দাও, ওরা মোকো ভালো লাগে না।
তুই কোটে পালাস? ভয় পাদুরি, দম থাকলে দাঁড়া না, আগত তোর বান্ধবীর ধর্ম, তারপরে তোক ধর্ম।
নাটকি মোরা টিকিও লাগাল পাবেন না, মুই গেলুম।
তোক তো মুই পরে দেখিনি।
সোনা, এই ধান বাড়ি দেখো তোর হিসাব হবে, তোর বান্ধবী তো মুই পরে দেখে নিম। আই ধরো তো।